এ মাসের উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি যাব আপনারাও যাবেন ইনশাল করা যায় না আল্লাহ পাক হেদায়তের জন্য কবুল করেন আল্লাহ জায়গাগুলো যাবেন সুযোগ পেলেই যাবেন নিজের ফায়দার জন্য উপকারের জন্য লাভ ছাড়া ক্ষতি নেই কোন ক্ষতি নেই লাভ আর লাভ গেলেই লাভ জমিনে কদম দিলেই না কেন কেন গেলে পরিবর্তন হয় উজানি গেলে পরিবর্তন হয় কেন এখানে আসলে পরিবর্তন হয় কেন জমিনটা মানুষের আল্লাহর প্রিয় বান্দাদের কদম পড়তে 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 জমিনটা একটু অন্য জায়গার থেকে আলাদা হয়ে গেছে কত আশেকদের এখানে চোখের পানি এজন্য যাবেন সুযোগ পেলেই যাবেন আহলে হক সবাই আমাদের আমরা তাদের উজানি সুযোগ পেলে যাবেন গেলে নিজের লাভ আল্লাপাক এই দিনই খেদামাত যেখানে যেখানে হয় আল্লাহ কবুল করে এখানে আসেন কালকে ফজরের পরে মোনাজাত হয়ে যান বর্তমান হাজরাত তিনিও বললেন চরমনেই যাবেন উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি আমিও যাব আপনারাও যাবেন ইনশাল নিয়ত করা যায় না নিয়ত করলেই স্বভাব আল্লাহ কবুল করে আল্লাহ আমাকে তৌফিক পেলেই এখানে আসবো ইনশা আল্লাহ আমার ফায়দার জন্য আমি আসবো মানে আমার কি ফায়দা সেটা আমি বুঝি আপনাকে কি বুঝাবো যে বগুড়ার দই খায় না তারে কেমনি বুঝায় ওই দই বড় মজা যে কুমিল্লার রসমালাই খায় না সে কেমনি বুঝবে ওই রসমালাই খুব মজা হ্যাঁ একজনে আল্লাহ আল্লাহ বলতে বলতে বেকার হয়ে যায় আর একজনকে এরকম করে কেন তুমি কি বুঝবা আশে কারা মিল্লাতো মজা হবো যুদাস আশে কারা মিল্লাতো মজা হবোদাস এসে আস লাস্তে কচু বর ফারুক হার চে জুজ মাসুকে বাকি জুমলা সুক এই যে আমি ফার্সি কবিতা বললাম এই কবিতার বাংলাগুলো বানায়া বানায়া রসুল পুরি সাহেব বলতেন যে এসকের আগুন কলবে লাগায় আর সব কিছু জ্বালায় না হৃদয় থেকে বলতেন এই জন্য মানুষের কলি গিয়া ধাক্কা মারতো সবাই করে সব কান্না আসে না। বিষয় কি আল্লাহ সবাইকে কবুল করে তা আমি আপনাদের দোয়া নিতে আসি আমি বড় গুনাগার কিন্তু ময়দানে বহু আল্লাহর বান্দা আমি চেয়ারে করছি কি হয়েছে এটা বড় কিছু না মাটির মধ্যে যারা বসছে এখানে বহু মকবুল গোলাম আর বসে আছে এক মিনিট একটা ঘটনা শুনাই খেয়াল করে শুনুন চট্টগ্রামের একটি জেলার নাম থানার নাম পটিয়া আল্লাহর দয়া মেহেরবানিতে পটিয়া বিশাল বড় নামিদাবি মাদ্রাসা ওখানে আমি বার্ষিক মাহফিলে যাই ওই জামিয়ার বানী যিনি প্রতিষ্ঠাতা মুফতি আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলিয়ে কামেল ছিলেন কেমন ওলিয়ে কামেল শুরুতে মাঠের হাল ভিন্ন হয়ে তিনি এক কোন প্রোগ্রাম মাহফিলের সভাপতি বসে আছেন পাশে একজন বক্তা বয়ান করতেছেন বয়ান চলতেছে এই পরিমাণ বয়ান এই অবস্থা যে মাঠে মনে হয় কেয়ামতের মাঠ শুরু হয়ে গেছে মুফতি শাহজুর রহমাতুল্লাহ বক্তার বয়ান বন্ধ করে বললেন এই বক্তা সাহেব থামেন তো বয়ান বন্ধ করে মাইক নিজের হাতে নিয়ে নিলেন নিয়ে বললেন এই মাঠের শ্রোতারা আমি আজিজুল হক তাসাউফের লাইনে রুহানিয়াতের লাইনে যা পেয়েছি মুরব্বীদের থেকে যেটাকে বলে খেলাফত আমি এই বক্তাকে সে খেলাফত দিলাম এ কথা বলে তিনি বসলেন এর বললেন বক্তা সাহেব আপনি ফের বয়ান শুরু করেন বক্তা বয়ান শুরু করছে ঠিক কিন্তু আগের মতো রঙ আসে না ঘাম ছুটে দীর্ঘ টাইম পরে আবার মুফতি সাবুজুর মাইক নিলেন বললেন আমি যে খেলাফত নিয়া তিনি বলতেছেন আপনারা প্রশ্ন করবেন খেলাফত দিলাম কেন দিলে আবার নিলাম কেন দিছিলাম এই জন্য যে তার রুহানি পাওয়া কলবের হালাতের দিকে নজর করে পরে আমি ভাবলাম যেই বয়ানের মধ্যে রুহানিয়াত এটা তার নিজস্ব পাওয়ার না ময়দানে কোনো আল্লাহর আশেক বসে আছে তার কলবের ফোকাস লাগছে তার কলম অতএব তার এটা নিজের পাওয়ার না ময়দানের আল্লাহর ওলির পাওয়ার পড়ছে বাস এই কলক চাই ছোটবেলা আমাদের দেশে টকি দেখতাম টকি এটা এখন অনেক নামও জানে না নাই তো শেষ হয়ে গেছে টকি মানে আমাদের খালের পার বাড়ি কুয়াকাটায় একশো হাত দূরে একটা স্টানের মধ্যে সাদা কাপড় লাগাইতো আর এখানে একটা মেশিন বসাইত মেশিন বসাইয়া এখান থেকে লাইট মারত ওই সাদা কাপুরের উপরে আর ওই কাপুরের মধ্যে ছবি দেখাইতো দেশ কেমনে স্বাধীন হয়েছে সবাই তাকায় আছে কাপুরের দিকে বুঝতো না ওখানে মানুষ কথা বলতেছে লাফাইতেছে স্লোগান দিতেছে স্বাধীন মহিলা দেখলাম ওহনে কি শুধু কাপড় সাদা কাপুর তাহলে এন মানুষ কইছে যে লাফাইলো এরা এখানে কিছু নাই সব কারবার এখান থেকে ফোকাস ওখানে গেছে